খুঁটি কেমন খুঁটি লাগবে, কোন সাইজের, সেটা স্পটে দেখে সাতাশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আপনি আপনি এইটা দিন।
এখন আমার তো এরকম সমর্থন নাই স্যার।
আপনার হাইটের উপর নির্ভর খুঁটির সাইজ।
ওটা হ্যাঁ নেওয়া করে।
এখন আমার যদি ওইটা সমর্থন না হয় তাহলে আমি কারেন্ট পাবোই না
আপনার কারেন্ট, আপনার যেহেতু দুইটা খুঁটি লাগবে, আপনার কাজ খুব তাড়াতাড়ি হবে। আগের আবেদন কথা বাদ দেন, নতুন আবেদন দেন, আপনি দেন, আপনারটা আমি আল্লাহ যদি বাঁচা রেখে গল্প
হ্যাঁ,
স্যার। এটাই আমার খালি, এটাই আপনাদের কাছে ইয়া।
না যে আপনার সামনে এসে যে গল্প করতেছি, আপনি যে কোনো বৈধ কাজ নিয়ে আসবেন, দশ দিন পরে যদি হয় সাড়ে নয় দিন আগে হবে। অবৈধ কাজ নিয়ে আসবেন, আমার টেবিলের সামনে আপনি স্থান পাবেন। Open challenge. যদি কেউ পয়সা আপনার কাছে নিয়ে থাকে, জুতার মালা তাকে তার গলায় দিয়ে বের করে দেবো, আমি সেই লোক।
না স্যার, কেউ টাকা নেয় না, না নেয় নাই, কিন্তু আমি নিজে আবেদন করছি ওই আপনার বাইশ সালে।
আপনি বিনা পয়সা যে কোনো কাজ,
তবে এটা।
হ্যাঁ।
আমি তো কইলাম রুহিয়া পল্লী বিদ্যুৎ অফিস এখন এমন এক মডেল, মডেলের মতো বলা যায়, কোনো দুই নাম্বারই কেউ করতে পারবে না, কোনো গ্রাহককে হয়রানি করতে পারবে না। আপনি লুঙ্গি পরে যান আর যাই যান, একটা সুইপারও যদি আমার গ্রাহক হয়, ও বলতে ভাই চেয়ারে বসেন, আর আমার।